টানা 5 বছর বন্ধ থাকার পরে আবার চালু হচ্ছে উত্তর 24 পরগনা জেলা লিগ। বুধবার বিকেলে সোদপুরে এক হোটেলে জেলা লিগ চালুর কথা ঘোষণা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপন সেনগুপ্ত, মনোরঞ্জন ভট্টাচার্য, রঞ্জিত মুখার্জি, সুমিত মুখার্জি, সুব্রত পালের মতো প্রাক্তন বিশিষ্ট ফুটবলাররা। অনুষ্ঠান ছিল আক্ষরিক অর্থেই চাঁদের হাট। উল্লেখিত খেলোয়াড়রা সবাই উত্তর 24 পরগনা জেলা লিগ থেকে উঠে এসে বিভিন্ন সময় ভারতের প্রতিনিধিত্ব শুরু করেছেন। কোভিড থেকে শুরু করে অন্যান্য কারণে এত বছর লিগ বন্ধ ছিল, ছিল আইনি জটিলতা। ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিকের উদ্যোগে ফের শুরু হলো এই লিগ। তার উদ্যোগকে সার্থক করতে দুই প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি এবং স্বপন সেনগুপ্ত এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত বিভিন্ন ক্লাবে দৌড়াদৌড়ি করেছেন। শেষ পর্যন্ত তাদের সেই প্রয়াস সার্থক হতে চলেছে আগস্ট মাসের গোড়ায়। এই টুর্নামেন্টের জন্য উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থা রাজা বিস্কুট কোম্পানিকে স্পন্সর হিসেবে পেয়েছে। লিগের পুরস্কার অর্থ হিসেবে তারা 5 লাখ টাকা দিচ্ছে। সুপার ডিভিশন থেকে শুরু করে এ এবং বি ডিভিশন মিলিয়ে প্রায় 61টি ক্লাব এবারে প্রতিযোগিতায় খেলবে। এর পরে হবে অনূর্ধ্ব 16 প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজা বিস্কুটের জিএম সঞ্জয় চক্রবর্তী, যিনি একসময় football খেলতেন কিন্তু সফল ফুটবলার হতে পারেননি, তাই এই টুর্নামেন্টের জন্য এগিয়ে এসেছেন। এই টুর্নামেন্টে বিভিন্ন ট্রফির নামকরণ করা হচ্ছে পিকে ব্যানার্জি, অমল দত্ত, অচ্যুত ব্যানার্জি, স্বরাজ ঘোষদের মতো কিংবদন্তি কোচদের নামে। পাশাপাশি এই জেলা থেকে উঠে এসে অলিম্পিকে খেলেছেন কেষ্টপাল, নিখিল নন্দী, সনৎ শেঠরা, তাদের নামেও থাকছে ট্রফি। সেই সঙ্গে অশোকলাল ব্যানার্জি, পরিমল দে, প্রশান্ত মিত্র, চিন্ময় চ্যাটার্জি এবং মোহাম্মদ নাজির, যারা গত 5 বছরে প্রয়াত হয়েছেন, তাদের নামেও এই ট্রফি থাকছে। অনুষ্ঠানে উপস্থিত এক ঝাঁক অতিথি এবং প্রাক্তন ফুটবলাররা এই জেলা লিগ নতুন করে শুরুর ব্যাপারে কি বললেন, চলুন শুনে নিই।
বাংলার বা নর্থ বেঙ্গল, নর্থ 24 পরগনা শুধু না, সারা ভারতবর্ষের তিনজন কৃতি ফুটবলার যেটা বলেছে, আমি আর সুব্রত পাল কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম, তারপরে বেশি কিছু বলার আর কোনো দরকার নেই। শুধু যেহেতু মাইকটা দিয়েছে, দু তিনটে পয়েন্ট শুধু বলি। আমার ব্যক্তিগত জীবনে আমি তরুণ সংঘ খেলেছি, এমন সময় গেছে যেখানে কলকাতায় খেলছি কিন্তু তরুণ সংঘ টিমে চান্স পাচ্ছি না।
এরকম ধরনের ফুটবলের কোয়ালিটি নর্থ 24 পরগনায় ছিল। এই 24 পরগনার এই কোয়ালিটি ডেভেলপমেন্ট, যারা নর্থ 24 পরগনার জেলা লিগ খেলেছে তখন থেকেই তারা ম্যাচিওর্ড হয়ে যায়। তারা পেশাগতভাবে যখন কলকাতা মাঠে খেলতে যায় তাদের আর ওই নার্ভাসনেস, তাদের কোনো কিছু হয় না। কিন্তু লাস্ট 5-7 বছর এই লিগটা হয়নি। এই লিগটা না হওয়াতে এই অপরচুনিটিগুলো এখনকার দিনের প্লেয়াররা পায় না। সেহেতু তবুও বলি, আমি আস্তে আস্তে ডাটাবেস ঘেটে দেখছিলাম যে 5 বছর নর্থ 24 পরগনার ফুটবল না হওয়াতেও 56টা ফুটবলার, স্টার ফুটবলার, ভালো ক্লাবে খেলা ফুটবলার এখনো কলকাতা মাঠে খেলছে। তাতে এইটা প্রমাণ হয় যে খেলা বন্ধ, তাও 56টা প্লেয়ার, রেজিস্টার্ড প্লেয়ার কলকাতায় খেলছে। তার মানে বুঝে ফেলেছেন যে যদি এই লিগটা তৈরি হয়, তাহলে যদি কম্পিটিশন থাকে, তাহলে কিন্তু এই 56-র আগে হয়তো 2 বসতে পারে, 56-র আগে কখনোই 2-এর নিচে নামবে না। আমিও চাই এই কম্পিটিশনটা হোক। যখন ফুটবল কেউ খেলা ছেড়ে দেয়, যখন মনে করি যে নর্থ 24 পরগনা থেকে এই ভালো খেলছে, যেমন লাস্ট আমরা খুব গর্বিত ছিলাম, খুব গর্বিত ছিলাম সুব্রত পালকে নিয়ে। আমি প্রাণ দিয়ে সবাই ভালোবাসতাম যে সুব্রত এরকম ধরনের পারফরমেন্স করছে। আমি গর্বিতভাবে, গর্বভাবে বলতে পারতাম সুব্রত আমাদের নর্থ 24 পরগনার লোক। এটা একটা পার্ট। তাই আমার মনে হয় যারা কর্মকর্তারা এখানে যে ক্লাবের এসছেন, তারা একদম সবকিছু ভুলে আজ থেকে যা হয়ে গেছে ভুলে যান। এই যে অপরচুনিটিটা আমাদের কাছে এসছে, এই যে নিরলস পরিশ্রম করার পর ভাস্কর, রঞ্জিত মুখার্জি এবং স্বপন সেনগুপ্ত যে জিনিসটা করছে, এবং সঞ্জয় চক্রবর্তীকে আমি অশেষ ধন্যবাদ জানাবো। আমি রাজা বিস্কুট প্রাইভেট লিমিটেডকে ধন্যবাদ জানাবো যে এর সাথে আমাদের এই ফুটবলের সাথে একটা অর্থ খুব দরকার। এই অর্থটা দিয়ে এই উনি কিন্তু বিরাট অর্থ দিয়ে আমাদের উপকার করছেন না, আমাদের এই ফুটবলটাকে এগিয়ে আনার জন্য উনি একটা বিরাট সাহায্য করছেন।
নর্থ 24 পরগনা জেলা ফুটবল আবার শুরু হতে চলেছে, এটা খুবই আনন্দের বিষয়। রঞ্জিতদা, স্বপনদা কে সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। তো রঞ্জিতদা আমার কাছে অ্যাপ্রোচ করলেন, রঞ্জিতদা, স্বপনদা, যে তুমি একটু এগিয়ে আসো, একটু সাহায্য করো যাতে আমরা ফুটবলটাকে আবার চালু করতে পারি। তো আমি আমার যিনি কর্ণধার রাজা বিস্কুটের মিস্টার লোকনাথ প্রসাদ গুপ্তা, ওনার সম্মতি নিয়ে আমি বললাম ঠিক আছে, আপনারা শুরু করুন, আমরা আপনাদের সঙ্গে আছি।
আপনাদের অ্যাকচুয়ালি আমি ফুটবলের খুব ভক্ত। আমি মনাদা, রঞ্জিত দা, মানে স্বপনদা একটু যখন খেলা ছেড়েছেন তখন আমি খুব ছোট। মনাদা, রঞ্জিত দা খেলা দেখেই বড় হয়েছি। মনাদার আমি খুব বড় ফ্যান, পাশে বসে আছেন আজকে উনি। আমি ডে স্লিপ নিয়ে মনাদার খেলা দেখতে যেতাম। তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু মানে শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে কিন্তু এগিয়ে আসিনি। আমরা চাই, আজকাল তো ফুটবলটা প্রায় বন্ধই হয়ে গেছে। ছোটবেলায় আমিও স্কুল থেকে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরতাম যে কখন গিয়ে ফুটবলের বুট আর বল নিয়ে মাঠে যাবো, খেলবো। কিন্তু এখন ছেলেদের মধ্যে খেলার কোনো ব্যাপারই নেই। শরীর মানে ফুটবলই তো অ্যাকচুয়ালি মানসিক আর শারীরিক গঠন তৈরি করে। স্বামী বিবেকানন্দজি এটা বলে গেছেন। তো আর কি বলবো, আপনারা এগিয়ে চলুন, আমরা আপনাদের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকবো। ফুটবলটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো।
নমস্কার। আজকে এই শুভ দিনে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমি বিশেষ করে যারা সাংবাদিক বন্ধুরা এসছেন এবং খেলার জগতের সঙ্গে যারা ওতপ্রোতভাবে যুক্ত, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা, যেটা বাংলার গর্ব যে ফুটবল, এই ফুটবল কিছু কিছু কারণে আমরা বেশ কিছুদিন 3 বছর কোভিড পরিস্থিতির পরে আমরা ফুটবল জেলাতে আমরা মাঠে নামাতে পারিনি। তার পরবর্তীকালে আজকের এই শুভ দিনে কেন বললাম আজকের দিনটি শুভ, কারণ আপনারা জানেন যে জেলার ফুটবল যদি নাম করতে হয় এই রাজ্যে, এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুব্রত পাল, তিনিও কিন্তু ভারতবর্ষের প্রতিনিধিত্ব করেছেন তার এবং শেষ অর্জুন পুরস্কার পাওয়া। আপনারা সবাই একবার করতালি দিয়ে তাকে অভিনন্দন করুন। এইরকম জেলার যে রাজ্যের যে ফুটবল, আমরা একসময় কিছুক্ষণ আগে অরূপদা আমাকে দেখাচ্ছিল যে আগের একটা ক্রীড়া পত্রিকা ছিল খেলার কথা, এইসব খেলাতে দেখলাম যে এখানে মনোরঞ্জন দার ছবি রয়েছে, ওখানে রঞ্জিত দার ছবি রয়েছে।
এই অরূপ, তুই যাতায়াত করছিস কেন?